দে এই মুহূর্তে বাঁকুড়া টিভির ফেসবুকে এবং ইউটিউবে লাইভে রয়েছে। ইউটিউব লাইভে আপনারা জানেন যে আমি প্রতিদিনই প্রায় কোনো না কোনো একটা বিষয় নিয়ে, প্রতিদিনের একটা বিষয় নিয়ে যেটা নিত্য নৈমিত্তিক ঘটে, সেই প্রতিদিনের একটা করে কোনো না কোনো বিষয় নিয়ে আমি লাইভে থাকি। আজও কিন্তু সেই আমি লাইভে আছি। বাঁকুড়া টিভির যারা দর্শক এবং শ্রোতা যারা আছেন এবং যারা আমার এই লাইভ যারা দেখছেন, সকলকেই আজ আমি আমার পক্ষ থেকে, বাঁকুড়া টিভির পক্ষ থেকে নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে আমি যে সনাতনী প্রথা, সেই সনাতনী প্রথাকে আমরা যে ভেঙে চলেছি এবং তার পরিবর্তে আমরা পশ্চিমী প্রথা যে আমরা গ্রহণ করছি, সেই বিষয় নিয়েই আমি একটু বলতে চাই। আপনারা জানেন যে আজ সনাতনী হিন্দুদের আজ হচ্ছে তুলসী পূজন দিবস, তুলসী পূজন দিবস। আর অন্যদিকে আজ আবার খ্রিস্টানদের ক্ষেত্রে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে খ্রিসমাস ডে, অর্থাৎ বড় দিন। কিন্তু আমরা যারা এই বাঙালি জাতি, আমরা যারা সনাতনী, আমরা যারা বাঙালি, বাংলা যাদের মাতৃভাষা, তারা কিন্তু এই তুলসী পূজন দিবসটাকে আমরা ভুলে গেছি। বাংলা ভাষা যে হিন্দুদের, সেই হিন্দুরা সনাতনীরা আমরা তুলসী পূজন দিবস ভুলে গেছি। তার পরিবর্তে আমরা কি করছি? আমরা এই পশ্চিমী যে প্রথা, অর্থাৎ সেই খ্রিস্টানদের প্রথা, সেই খ্রিসমাস ডে বা বড় দিনটাকেই বড় করে আমরা দেখছি। আমাদের তুলসা তুলসী পূজন যে দিবস, সেই দিবসটাকে যেন আমরা হারিয়ে দিচ্ছি। তুলসী পূজন দিবস আর কিছুই নয়, এটা হচ্ছে আমাদের যে রাধা গোবিন্দের পূজা। আজকের দিনে প্রতিদিনই আমরা তো তুলসী মঞ্চে পূজা দিয়ে থাকি, কিন্তু আজকের দিনে সনাতনী হিন্দু ধর্মের নিয়মে আজকের দিনে এই তুলসী মঞ্চে পূজা দেওয়া একটি বিশেষ দিন।
এই আজকের দিনে তুলসী পূজন দিবসে সনাতনী হিন্দু বাঙালিরা প্রথা অনুযায়ী তারা যেমন সন্ধ্যা আরতি দিয়ে থাকেন, তেমনি তুলসী মঞ্চকে মোমবাতি দিয়ে সাজিয়ে থাকেন। আমরা কিন্তু সেই দিনটাকে ভুলে গেছি। তার পরিবর্তে আমরা পশ্চিমী যে প্রথা সেটাকে আমরা গ্রহণ করেছি। সেই পশ্চিমী প্রথা কি না, আজকে সকাল থেকে আমরা কেক খাওয়ার আনন্দে ফিস্টি, ফিস্ট যেটাকে বলে, অর্থাৎ আনন্দ করে বন্ধুদের নিয়ে কোনো মাঠে গিয়ে, কোনো লজে গিয়ে অথবা কোনো পিকনিক স্পটে গিয়ে আমরা সেখানে কি করছি, পশ্চিমীদের মতো মদ মাংস আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি। কিন্তু অনেকের হয়তো শুনতে খারাপ লাগবে, আমরা পশ্চিমী হয়ে যেতে শুরু করেছি। আরে বাবা, আমাদের বুঝতে হবে বাংলা আমাদের মাতৃভাষা, আমরা বাঙালি, আমরা বাঙালি। তাহলে বাঙালি পূর্বপুরুষদের যে প্রথা, সেই প্রথাকে আমাদের আজকে মানতে হবে। কিন্তু তার পরিবর্তে আমরা পশ্চিমী প্রথা গ্রহণ করে সকাল থেকে দেখবেন কেকের দোকানে ভিড়, মাংসের দোকানে ভিড়, মদের দোকানে ভিড়, মদের দোকানে ভিড়। কিন্তু কেন? কেন আজকে যারা পশ্চিমী, যারা খ্রিস্টান, তারা তো কই আমাদের প্রথাকে গ্রহণ করেনি, তারা তো আমাদের প্রথাকে গ্রহণ করেনি। আজকের মতো দেখবেন সেই পয়লা জানুয়ারিতেও, ওটা ইংরেজি ক্যালেন্ডারের, ওইটা পশ্চিমী দেশের পয়লা জানুয়ারি, অথচ দেখবেন পয়লা বৈশাখে দিন, কিন্তু আমরা সেই দিনটাকে সেইভাবে উদযাপন করি না। পয়লা জানুয়ারির দিনেও আমরা কিন্তু বন্ধুদেরকে নিয়ে পিকনিক স্পটে যাই, কেউ লজে যায়, কেউ রেস্টুরেন্টে যায়, কেউ আবার বনে গিয়ে মদ মাংসের ফিস্ট করে থাকেন, আনন্দ করে থাকেন। কিন্তু পয়লা বৈশাখের দিনে আমরা সেটা করি না। কেন?
না আমরা আস্তে আস্তে পশ্চিমী ধাঁচে যেন অভ্যস্ত হয়ে যাচ্ছি? অথচ যারা প্রকৃত সনাতনী হিন্দু, বাংলা যাদের মাতৃভাষা, যারা বাংলাকে ভালোবাসেন, তারা দেখুন, আমি বাঁকুড়া টিভিতে খবর করেছি আজ, যারা প্রকৃত সনাতনী হিন্দু প্রত্যেকেই বাড়িতে আজকে তুলসী মঞ্চে পূজা দিয়েছেন, তুলসী মঞ্চকে মোমবাতি দিয়ে সাজিয়েছেন। শুধু তাই নয়, তারা এই পশ্চিমীদের মতো, যারা পশ্চিমী ধাঁচে বিশ্বাসী হয়ে গেছেন আমাদের বাঙালিদের মধ্যে, তা যারা সেই লজে অথবা কোনো রেস্টুরেন্টে অথবা কোনো পিকনিক স্পটে গিয়ে আজ মদ মাংসের ফিস্ট করছেন, তাদের মতো কিছু মানুষ দেখুন যারা এই পশ্চিমী ধাঁচে বিশ্বাসী নয়, সমাজের সেই অংশের মানুষেরা আজ কোথায় গেছে জানেন? আজ গেছেন তারা মায়াপুরের ইস্কন মন্দিরে। মায়াপুরের ইস্কন মন্দিরে আজ আমার বাঁকুড়া টিভির খবরে দেখেছেন, মায়াপুর ইস্কন মন্দিরে এই শুভ তুলসী পূজন দিবসে হাজার হাজার, বলা যায় লাখো লাখো মানুষের ঢল, যেন আজকে ঢল নেমে গেছে। কারণ এক আজকের দিনটা একটা বিশেষ দিন। এই সন্ধ্যার সময় মায়াপুর মন্দিরে, মায়াপুর ইস্কন মন্দিরে যে সন্ধ্যা আরতি হয় তুলসী মঞ্চে, সেই সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করার জন্যে যারা প্রকৃত সনাতনী হিন্দু, যারা এখনো যারা এখনো এই পশ্চিমী প্রথার ধাঁচে বিশ্বাসী হয়নি, তারা কিন্তু গেছেন। আজকের দিনে মায়াপুর ইস্কন মন্দিরে ছিল সর্বোচ্চ ভিড় এবং সেখানে দেখা গেছে অধিকাংশই গ্রাম বাংলা থেকে যারা সনাতনী হিন্দু মানুষ, যারা হিন্দু ধর্মকে মানেন, তারা কিন্তু গেছেন। আজকের দিনটা হচ্ছে একটা বিশেষ দিন হিন্দুদের ক্ষেত্রে।
এই কারণ আজকের দিনটা হচ্ছে হিন্দুদের একটা পবিত্র দিন। সেই পবিত্র দিনটা হচ্ছে কি না শুভ তুলসী পূজন দিবস, শুভ তুলসী পূজন দিবস। কিন্তু আবার অন্যদিকে দেখতে গেলে আমি দেখেছি এই যে বনলতা হোটেল রয়েছে, সেই হোটেলে বাইরের থেকে বহু গাড়ি এসে কিন্তু জমেছিল, বহু গাড়ি এসে জমেছিল। তারা কি বন্ধু বান্ধবদের নিয়ে অথবা পরিবার পরিজনদের নিয়ে এই যে বনলতা হোটেল, বনলতা যে রিসর্ট, সেই ঘুরতে শুধু ঘোরা নয়, শুধু ঘোরাটাই তাদের কাজ নয়, ঘোরাটাই শুধু তাদের কাজ নয়। তারা কি করছেন? তারা সেখানে ফিস্ট করছেন, মদ মাংস খাচ্ছেন, এই সব করছেন। অর্থাৎ পশ্চিমী ধাঁচে তারা বিশ্বাসী হয়ে গেছেন, পশ্চিমী ধাঁচে বিশ্বাসী হয়ে গেছেন। যে পশ্চিমের মানুষ আমাদের ভারতবর্ষকে দুশো বছর ধরে শাসন করেছিল, তারা খ্রিস্টান ধর্মে বিশ্বাসী হয়ে গেছে, খ্রিস্টান ধর্মে বিশ্বাসী হয়ে গেছে তারা। সেই দুশো বছর শাসনকারী পশ্চিমী যে দেশ, সেই দেশের প্রথাকে আমরা গ্রহণ করছি। আর তার ফলে আজকে আমাদের বাংলার সমাজ দিন দিন ধ্বংসের পথে চলেছে, দিন দিন ধ্বংসের পথে চলেছে। এর পিছনে কিন্তু আবার আমাদের সরকারেরও কিছুটা মদত আছে, আমাদের সরকারেরও মদত আছে। তার কারণ হচ্ছে, দেখুন আমাদের এই পশ্চিম বাংলার সরকার ঘরে ঘরে অলিতে গলিতে মদের দোকান খুলে দিয়েছেন। আর মানুষজন কি করছেন? আজকে যেটা দেখা গেছে, সেই মদের দোকান থেকে মদ কিনে নিয়ে কেউ বনে চলে যাচ্ছে, কেউ জঙ্গলে চলে যাচ্ছে। সেখানে গিয়ে রান্না করা মাংস নিয়ে গিয়ে, আবার কেউ কাঁচা মাংস নিয়ে গিয়ে ফিস্ট করছেন, মদ খাচ্ছেন।
এই সব করছেন। কিন্তু আমি একজন সমাজ সচেতক হয়ে বলতে চাই, বাঙালি সমাজের প্রতিনিধি হিসাবে বলতে চাই, এই বাঁকুড়া টিভির মাধ্যমে সনাতনী হিন্দুদের প্রতিনিধি হিসাবে আমি এক বলতে চাই, যদিও আমি কোনো ধর্ম নিয়ে আমি এখানে কথা বলতে চাই না, আমি যেটা বলতে চাই, বাংলা যেহেতু আমাদের মাতৃভাষা, আমাদের বাংলার সংস্কৃতি এবং কৃষ্টিকে বললে চলবে না। আমাদের বাঙালিদের যে সংস্কৃতি, শিক্ষা এবং কৃষ্টি, সেই কৃষ্টিকে ভুলে গেলে চলবে না। পশ্চিমী যে প্রথা, সেই প্রথাকে এড়িয়ে চলুন। আমাদের বাঙালিদের যে প্রথা আছে সে প্রথা অনুযা অনুসরণ করুন, সেই বাঙালি প্রথাকে ধরে রাখার চেষ্টা করুন এই বাংলার সমাজে। কারণ দেখুন, আগেকার দিনে যখন আমাদের এই বাঙালি সমাজ এতটা এই পশ্চিমী প্রথাকে গ্রহণ করেনি, তখন কিন্তু আমাদের এই বাংলার সমাজ অনেক উন্নত ছিল। বাংলার সমাজ শিক্ষার ক্ষেত্রে অনেকটা এগিয়ে গিয়েছিল, অগ্রগতি ঘটেছিল। এই বাংলা থেকে আইএএস বা আইএএস, বর্তমান যুগে আইপিএস, ইউপিএসসি থেকে শুরু করে ডাক্তারি থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে সর্বভারতীয় ক্ষেত্রে স্থান করত। কিন্তু বর্তমানে বর্তমানে এই বর্তমান দিনে যখন আমরা এই পশ্চিমী প্রথাকে গ্রহণ করতে চলেছি, পশ্চিমী প্রথাকে আমরা ব্যাপকভাবে গ্রহণ করছি, অর্থাৎ পশ্চিমী প্রথায় যেন আমরা বিশ্বাসী হয়ে গেছি, আমরা খ্রিসমাস পালন করছি, আমরা পয়লা জানুয়ারি পালন করছি ধুম ধাম সহকারে, তখন দেখুন এই বাংলার অধঃপতন ঘটেছে, বাংলার শিক্ষা নষ্ট হয়ে গেছে, বাংলার কৃষ্টি নষ্ট হয়ে গেছে, বাংলার সংস্কৃতি নষ্ট হয়ে গেছে। বাংলা থেকে যে ছেলেরা আইএএস, আইপিএস, ইউপিএসসিতে এবং সর্বভারতীয় ক্ষেত্রে ডাক্তারির ক্ষেত্রে বড় বড় স্থান করতো, এখন কিন্তু আর পারছেন না।
তখনও তো তারা যারা স্থান করতেন তারা তো বাংলা ভাষারই ছাত্র ছিলেন, এখনও আছেন। কিন্তু তফাতটা হচ্ছে যে আমরা এখন বাংলাকে ভুলে গিয়ে সেই পশ্চিমী পাশ্চাত্য শিক্ষা, সেই শিক্ষাকে আমরা গ্রহণ করতে চলেছি। পাশ্চাত্য দেশের কৃষ্টি সংস্কৃতিকে আমরা বাংলায় ইম্পোর্ট অর্থাৎ আমদানি করতে চলেছি, আমদানি করছি। এই জন্যই এই বাঙালি সমাজের এই অধঃপতন, এই অধঃপতন থেকে যাতে বাঙালি সমাজকে রক্ষা করা যায়, তার জন্য যাতে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে রক্ষা করা যায়, তার জন্য আমি আজ এই সচেতনতামূলক লাইভে রয়েছি। যারা আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানাবেন যদি আমি কোনো ভুল বলে থাকি, কারণ বাংলার সংস্কৃতিকে বাঁচাতে গেলে, বাংলাকে বাঁচাতে গেলে এই বাংলার কৃষ্টিকে আগে ধরে রাখতে হবে, বাংলার কৃষ্টিকে ধরে রাখতে হবে আগে। আজকের এই বাঙালিদের শুভ দিন তুলসী পূজন দিবসে আমি সকলকেই, সমস্ত বাঙালিকেই, যারা বাংলা, যাদের মাতৃভাষা বাংলা, তাদের সকলকেই আমি শুভেচ্ছা জানিয়ে বলতে চাই, আমাদের বাঙালিদের সজাগ হওয়া উচিত। কারণ আমরা আজ যে কৃষ্টি, যে পাশ্চাত্য কৃষ্টি আমরা গ্রহণ করতে চলেছি, বাঙালি কৃষ্টিকে, বাঙালি সংস্কৃতিকে ছেড়ে দিয়ে, তারা আমাদের দেশ দুশো বছর শাসন করেছিল, আমাদের দেশকে শোষণ করেছে, আমাদের দেশে লুটপাট করে নিয়ে গেছে। কাজেই সেই রবীন্দ্রনাথ যেমন এই বঙ্গভঙ্গ রোধে উনিশশো পাঁচ সালে যেমন রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন এবং বিদেশি দ্রব্য বর্জনের কথা বলেছিলেন, তেমনি আসুন আমরা বাঙালিরা এই দিনটাকে খ্রিসমাস ডে হিসাবে নয়, খ্রিসমাস ডে হিসাবে নয়, আমরা এটাকে তুলসী পূজন দিবস হিসাবে আমরা পালন করি। এটাই আমরা চাই। কারণ আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা, বাংলা সমাজকে বাঁচাতে হবে। যতই বিজ্ঞানের উন্নতি ঘটুক, আজ দেখবেন কোনো জাতি কোনো জাতি কিন্তু তার কৃষ্টি সংস্কৃতিকে ছেড়ে যায়নি। বিজ্ঞানের উন্নতি ঘটেছে, সব ঠিক আছে, সমাজ উন্নতির দিকে যাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু নিজেদের কৃষ্টি সংস্কৃতিকে ভোলা উচিত নয়। এটাই আমি সকলের উদ্দেশ্যে সচেতন করে বলতে চাই যে আমাদের বাঙালিদের কৃষ্টি সংস্কৃতি আমাদের বাঙালিদের ভোলা উচিত না। আমাদের আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা, বাংলাকে, বাংলার সমাজকে আমাদের ধরে রাখতে হবে, বাংলার সমাজকে আমাদের টিকিয়ে রাখতে হবে। কাজেই এই আজকে আমরা খ্রিসমাস ডে কে আমরা হয়তো মান্যতা দিতে পারি, কিন্তু তার আগে আমাদের মান্যতা দিতে হবে আজকের যে আমাদের বাঙালিদের শুভ দিন, তুলসী পূজন দিবস। এটাই মূল বিষয় আমাদের বাঙালিদের কাছে।